কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির কালীবাড়ি গাঁও পঞ্চায়েতের অন্তর্গত সিন্দুরা 9 নম্বর সেকশন থেকে খাসিয়াপুঞ্জির পার্শ্ববর্তী লারাং নদী পর্যন্ত সড়ক নির্মাণে ব্যাপক দুর্নীতির অভিযোগ। প্রকৃতির ভারসাম্যতা নষ্ট করে বড়াইল পাহাড়ের ইকো সেন্সিটিভ জোন খাসিয়াপুঞ্জি সংলগ্ন লারাং নদী থেকে পাথর ও সেন্টি উত্তোলন করে নির্মাণ করা হচ্ছে সড়ক। মরণফাদে পরিণত নবনির্মিত সেতু। স্বাধীনতার পর থেকে প্রথমবারের জন্য সিন্দুরা 9 নম্বর সেকশন থেকে লারাং নদী পর্যন্ত 1.75 কিলোমিটার সড়ক নির্মাণের জন্য প্রায় 1 কোটি 15 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল। 2023 সালের নভেম্বর মাসে সড়ক নির্মাণ কার্যের শুভারম্ভ করেন কাটিগড়ার বর্তমান বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বহু প্রতীক্ষিত এই সড়ক নির্মাণ শুরু হতেই খাসিয়াপুঞ্জি এলাকায় বসবাসকারী লোকেদের মনে খুশির সঞ্চার হলেও ব্যাপক হারে দুর্নীতি চলছে এই সড়ক নির্মাণ কার্যে। জানা গেছে, রাস্তা নির্মাণের খরচা কমাতে গিয়ে বরাদপ্রাপ্ত ঠিকাদার আলতাফ হোসেন চৌধুরী প্রকৃতির ভারসাম্যতা নষ্ট করে বেআইনিভাবে বড়াইল পাহাড়ের ইকো সেন্সিটিভ জোন খাসিয়াপুঞ্জি সংলগ্ন লারাং নদী থেকে পাথর ও সেন্টি উত্তোলন করে সড়ক নির্মাণ কাজে ব্যবহার করছেন। এছাড়াও এই সড়কের উপর একটি কালভার্টের ন্যায় ছোট সেতু নির্মাণ করতে গিয়েও দুর্নীতির আশ্রয় নিয়েছেন বরাদপ্রাপ্ত ঠিকাদার। নিম্নমানের বালু, সিমেন্ট এবং পরিমাণের চেয়ে ছোট সাইজের রড ব্যবহার করা হয়েছে এই সেতু নির্মাণ করতে গিয়ে, যার ফলে নির্মাণের কিছুদিনের মধ্যেই সেতুর বিভিন্ন স্থানে ফাটল দেখা দিয়েছে। এছাড়াও সেতুটির দুই পাশে অ্যাপ্রোচ তৈরি না করেই অপরিকল্পিতভাবে মাটি ফেলে রাস্তা নির্মাণ করা হয়েছে, যার ফলে সেতুর এক পাশের মাটি ধসে গিয়ে বেশ কয়েকটি দুর্ঘটনাও সংঘটিত হয়েছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, সব জায়গায় যেখানে রাস্তা থেকে উঁচু করে সেতু নির্মাণ করা হয়, এখানে হয়েছে ঠিক তার উল্টোটা। রাস্তা থেকে প্রায় 6-7 ফুট নিচু করে নির্মাণ করা হয়েছে এই সেতুটি, যার ফলে এই পথ দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে পথচারীদের। কারণ সেতু থেকে রাস্তার উচ্চতা অনেক বেশি থাকায় ইদানিংকালে বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে এই সেতুর উপর। এমন দুর্নীতির জন্য এলাকার জনগণ ব্যাপক ক্ষুব্ধ। ক্ষুব্ধ জনগণ সরাসরি আঙুল তুললেন ঠিকাদারের বিরুদ্ধে। অতি সত্বর এই সড়ক ও সেতু নির্মাণে সংঘটিত হওয়া দুর্নীতির উচ্চ পর্যায়ের তদন্তের দাবি জানান এলাকাবাসীরা। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla।
এই আপনার এই কন্ট্রাক্টরের নাম কি দাদা?
আলতাফ কন্ট্রাক্টর।
আলতাফ হোসেন আচ্ছা দাদা, এই যে রাস্তাটা কাম যেন হইলো, অত ভাত এটা কই দেখি আর?
কন্ট্রাক্টর। এটা তো খালান কোয়ারি।
খালান কোয়ারি মানে ও 15 নম্বর?
ইকো সেন্সিটিভ জোন থেকে নিয়েছে।
ও, তাই বিনা পয়সা সারা কাম করলিছইন না নি?
ওই।
আচ্ছা। আর ও সেন্ট্রি গুলো আইছে কোনবা থাকিয়া?
এটাও তো ইকো জোন থেকে।
হায় রে হায়, ই কি অবস্থা!
সুরাইতে সারা খাইলা।
আমরা তো এখন যাইতাম পারি আর না, কিচ্ছু না, পথঘাট এটা।
সুরাইতে সারা খাইলা।
এটা হলো 15 নম্বরের রাস্তা, বেহাল অবস্থা রাস্তার। নতুন স্কিম, কিন্তু স্কিমের কাজ একদম নিম্নভাবে হয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তার চারিসীমে বৃষ্টির সময় সব কিছু ভেঙে চলে গেছে। রাস্তাতে হাঁটার কোনো কিছু নেই।